The ball up to him. That's in the air, taken. Rishad from Bangladesh.
দর্শক, হায় রে হায়, রিশাদ হোসেনকে নিয়ে এ কেমন বাজে মন্তব্য করে বসলেন ধারাভাষ্যকর, যা শুনে এবার মাথায় হাত রিশাদ ও গ্যালারিতে বসে থাকা সকল ভক্ত সমর্থকদের। প্রিয় দর্শক, লাহোর কালান্দার্সের হয়ে নিজের তৃতীয় ম্যাচ খেলতে আজ মাঠে নেমেছিলেন রিশাদ হোসেন। তবে এদিন যেন প্রথমেই টসে হেরে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লাহোর কালান্দার্স। মাঠে নেমে যেন মুলতান সুলতানের দুই ওপেনার বেশ দুর্দান্ত পারফরমেন্স করে নাজেহাল অবস্থা করে দিয়েছিল রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্সকে। কোনোভাবেই যেন তাদেরকে পেভিলিয়নে ফেরাতে পারছিলেন না রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। শেষমেশ আবারও নিচের দলের হালটা ধরতে বল হাতে তুলে নেন রিশাদ হোসেন। প্রথম দুই ওভারে কোনো উইকেট না পেলেও যেন শেষ দুই ওভারে বাজিমাত করেছেন তিনি। মাত্র বত্রিশ রান খরচ করে গুরুত্বপূর্ণ দুটি উইকেট শিকার করে আবারও ম্যাচ সেরা হয়েছেন এই রিশাদ। তবে এত দুর্দান্ত পারফরমেন্স করা রিশাদ হোসেনকে নিয়ে যেন এবার বেশ বাজে মন্তব্য করে বসেছেন স্টেডিয়ামে বসে থাকা সকল ধারাভাষ্যকর। দর্শক, রিশাদ হোসেনকে নিয়ে ধারাভাষ্যকর বলেন, রিশাদ হোসেন যেরকম বোলিং এর তাণ্ডবটা করে সেটা আসলে দুর্দান্ত এবং নজর করার মতোই ছিল। তার বোলিং এর এতটাই ধার যেন বিপক্ষ দলের ব্যাটসম্যানরা কোনোভাবে পেরে উঠতে পারে না এবং নাজেহাল অবস্থা হয়ে পড়ে তাদের। এছাড়াও রিশাদ হোসেনকে নিয়ে আরো অনেক কথা বলেছেন এই ধারাভাষ্যকর।